আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটের বড় হাটাই বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর সম্পর্কে কথা বলবো। একটা একটা করে যারা গরু নিয়ে আসছেন বড় সাইজের গরু তাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা সুন্দর গরু দেখছি আমরা, এটা শাহিওয়ালের সাথে হয়তো অস্ট্রাল ব্রিডের মিশ্রণ। এই গরুটার দাঁত আছে না নাই? কয়টা? দুই দাঁত হয়ে চার দাঁতে পড়েছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কত চাচ্ছেন আপনি? চাচ্ছেন দুশো তিরিশ। মোটামুটি কেমন বেচাকেনা হতে পারে? দুইশো দশ হলে বিক্রি করে দেবেন। দর্শক, প্রথম যে গরুটা আপনাদেরকে দেখালাম বিশাল দেহে গরুটি, আজকের বাজারে বিক্রেতা দাম চাচ্ছেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা এবং উনি একটা টার্গেট করে এসেছেন যে দুইশো দশ হলেই বিক্রি করে দেবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, আমরা আরও একটা সুন্দর গরু আপনাদেরকে দেখাচ্ছি, লাল টুকটুকে গরু, দেখার মতো মাথা চূড়া নাভি সবকিছু রয়েছে। কথা বলবো এই গরুর বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতের গরু এটা? দেশীয় জাতের গরু। আচ্ছা আচ্ছা, বয়স টয়স কেমন কি আছে এটার? চার দাঁত। তাহলে বেশ ভালো মাংস চলে আসছে নাকি? কত যাচ্ছেন আজকের বাজারে? দুই লক্ষ টাকা দাম চাচ্ছেন। মোটামুটি বেচা কেনা টার্গেট কত আছে? পঁচাত্তর। দর্শক, আপনাদেরকে ধারণা দিলাম দ্বিতীয় গরুটি, এই গরুটি দুইশো দাম চাওয়া হলো, একশো পঁচাত্তর টার্গেট করছেন উনি, এবং সেই ক্ষেত্রে আপনাকে দাম দর করে গরুটি কিনতে হবে। চলুন আপনাদেরকে আশপাশ থেকে আরো কিছু গরু দেখাই। ব্ল্যাক গরু দেখছি, সম্ভবত বিক্রেতা একটু ব্যস্ত আছেন। আমরা এই পাশের কিছু গরু দেখাবো আপনাদেরকে। দর্শক মন্ডলী, একটা সুন্দর গরু আপনাদেরকে দেখাই, মোটামুটি মাঝারি সাইজের একটি গরু। এটা কষাই মাপে ভালো হবে নাকি? এই মামার গরু দেখেন, মামা মাথায় গামছা দিয়েছে, রোদ লাগে নাকি? গরু একটাই ছিল না আরো আছে? বিক্রি করতে পারেন না এখনো? বিক্রি কখন করবেন? বেলা একটা পার হয়ে গেল। আচ্ছা, কত যাচ্ছেন এটা? দেড় লাখ যাচ্ছেন। মামা তো রেগুলার করে নিয়ে আসেন। কতটুকু ওজন হবে এটার? সাড়ে চার মন। বেচা কেনা টার্গেট কত আছে আপনার? বেচা টার্গেট কত? একশো তিরিশ। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে এই চমৎকার গরুটি আপনার দেখালাম আমরা। দেড় লক্ষ টাকা দাম চাওয়া হলো, এটা একশো তিরিশ টার্গেট করেছেন উনি। চাইলে আপনারা এই ধরনের গরু কালেকশন করতে পারেন। আশপাশে আরো সুন্দর সুন্দর গরু রয়েছে, আমরা বিক্রেতার সাথে কথা বলে জানবো যে গরুগুলা কেমন দাম চাচ্ছেন ওনারা, কেমন দামে বিক্রি হচ্ছে। দাম দরও হচ্ছে অনেক গরুর। চাচা, এটা আপনার? সুন্দর একটা গরু, দাম দর হচ্ছে অলরেডি। এটা খামারেও রাখা যাবে, আবার কাটাও যাবে নাকি?
হ্যাঁ,
ভালো মাংস এসছে এবং জায়গা এখনো আছে। আবার কেউ যদি চাই কাটবেন, কাটতেও পারবেন। এটার দাম চাচ্ছেন কত?
দাম আমি চল্লিশের দিবে চাইছি, আর দাম বলছে ছত্রিশ।
মানে আপনি একদম দাম কেটে দিয়েছেন এক লাখ চল্লিশ, আর অলরেডি দাম পেয়ে গেছেন একশো ছত্রিশ। দর্শক সুন্দর এই গরুটি, একশো চল্লিশ একদম কাটা দাম এবং একশো ছত্রিশ পর্যন্ত এসছে, এর মধ্যেই বেচা কেনা হয়ে যাবে। চাচা এটা আপনার?
এটা আমার
বাহ, বড় হাটায় কিন্তু চমৎকার চমৎকার গরু থাকে, আপনারা চাইলে বড় হাটায় এসে দেখে শুনে নিতে পারবেন। এই গরুটা নিয়ে কথা বলবো ওনার সাথে।
বিশের উপরে দাম হচ্ছে,
এটা অলরেডি দাম দর হচ্ছে, আমরা আপনাদেরকে জানাই। এটাও মনে হয় যে দাম দর কিছুটার জন্য আটকে আছে।
আমি যা পয়সাই ওইভাবে। হ্যাঁ,
চাচা চাইলেন কত
আমি বত্রিশ চালিশ।
এবং কেটে দিয়েছেন?
হুম,
উনি কত বলে?
বিশ হাজার।
বিশ হাজার বলে। দর্শক এক লাখ বত্রিশ এবং এক লাখ বিশের মধ্যে লড়াই চলছে। তবে গরুটা বেশ বড় রয়েছে, এক লাখ বিশে এই গরু ছুটবে না, আশা করা যায় যে আরও দাম বেশি হবে, অন্য ক্রেতারা দিবে।
হুম, হ্যাঁ।
তার কারণ গরুটার ফ্রেম বডি ভালো আছে, মাংস আছে। এ ধরনের গরু যদি আপনাকে কিনতে হয় তাহলে কিন্তু একশো পঁচিশ থেকে একশো তিরিশের মধ্যে দাম গুনতে হবে। দর্শক আরও একটা সুন্দর গরু আপনাদেরকে দেখাই, আমাদের দেশীয় শাহিওয়াল ব্রিডের যে গরুগুলা, নাকি মামা? এটার দাঁত আছে?
হয়নি, দাঁত দাঁত হয়নি।
দাঁত হয় নাই। ক্রেতা এসছে, দেখা যাক ক্রেতার কাছে কত চাই। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বাজার কিন্তু এখনই জমজমাট, বেলা একটা। দেখেন এই গরুটা কত চাইলেন?
পঞ্চান্ন
একশো পঞ্চান্ন। উনি কিছু বলে? কেমন বলে?
তিরিশ
তিরিশ। এত ডিফারেন্সে তো আপনারা গরু বিক্রি করেন না সাধারণত, খরিদ্দার বলেই।
বলবে খরিদ্দার কি করবে?
তবে দর্শক রাজশাহী সিটি হাটে কিন্তু একটা সুবিধা হচ্ছে যে আপনি এক লাখ টাকার গরু দশ হাজারও বলতে পারবেন, ক্রেতা আপনার উপর রাগ করবে না, আপনি বলতে পারবেন। তবে আরো একটা আরো একটা জিনিস জেনে রাখা ভালো, আপনি কিন্তু ইয়ার্কি করতে করতে দাম বলবেন তা কিন্তু হবে না। সে যদি থাবা দিয়ে দেয় বা আপনাকে গরু বিক্রি করে দেয়, আপনাকে নেওয়া লাগবে। যেমন সুবিধা আছে আপনার ইচ্ছা মতো দাম বলতে পারবেন, তেমন কিন্তু ক্রেতাও আপনি যদি বেশি দাম বলে ফেলেন সেই ক্ষেত্রে বিক্রি করে দিলে নিতেই হবে। তাহলে এটা দাম আসছে একশো তিরিশ পর্যন্ত, চেয়েছেন একশো পঞ্চান্ন। অনেক ধন্যবাদ আপনাকে। পাশে চলে যাব, সুন্দর সুন্দর গরু রয়েছে, দেখার মতো গরু রয়েছে। কি মামা কোনটা আপনার? এই মোটর সোটাটা?
হ্যাঁ মামা, কষাই করে
এটা তো কষাই গরু হয়ে গেছে নাকি? কয় মনের মাংস হবে?
হবে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন হবে। দাম কেমন কি যাচ্ছেন?
দাম চার্জ মামা একশো ষাট
একশো ষাট চাচ্ছেন। কেউ দাম বলে?
বলতেছে, যে যা পাচ্ছে বলছে মামা এটা।
আচ্ছা, একশো ষাট চেয়েছেন আপনি। অসংখ্য ধন্যবাদ। আমরা দর্শক আপনাদেরকে আশপাশ থেকে কিছু করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, দাও তো, দাও। কত দিবে বলো?
ভালো আছেন?
কত?
আমাদের কালু মামা,
এই যে দেখেন
কয়টা আপনার? কয়টা কালো গরু লাল গরু মোট কয়টা?
লাল গরু, মোট হলো দুইটা।
কোনটা কোনটা? এই কালোটা আর লালটা?
এই যে জোড়া, হ্যাঁ এই জোড়া,
কি আপনার গরু মানে হবে হাটের মার্কাস গরু।
হ্যাঁ মার্কলাস গরু, মার্কলাস গরু দিলাম থাবা।
দেখেন দিয়ে দিলেন, কেমনে দিলেন?
হ্যাঁ হ্যাঁ দিলাম থাবা।
আচ্ছা আমি একটু দেখাই।
আড়াইশো করে পিচ, আড়াইশো করে পিচ, দুইটা পাঁচশো।
চাইবেন কত? পাঁচশো দুইটা,
মার্শাল্লাহ, দুই দাঁত।
দুই দাঁত দুইটাই,
হ্যাঁ মার্শাল্লাহ গরু দেখেন, গরু মাস্টার গরু, মাস্টার শাহিওয়াল গরু অরিজিনাল।
কালো ব্যাপারে দুইটা গরু। আচ্ছা আপনি চাইলেন এটা বিক্রি হবে কত?
জি ভাইয়া, বিক্রি কাস্টমার উপর নির্ভর করবো।
চারশো পর্যন্ত দাম পেয়েছেন?
চারশো পার করেছে অবশ্যই, এক আটুক হলে দিয়ে দিব।
মানে চারশো পার হয়ে গেছে, অল্প কিছু জন আটকাছে।
হ্যাঁ অল্প এক প্লেট কাছে না ইনশাল্লাহ।
কালো ব্যাপারে গরু তো কোনোদিন ফেরত যাবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ আল্লাহ আছে না।
তাতে দুই হাজার ব্যবসা হোক অথবা লস হোক।
হ্যাঁ হ্যাঁ গরু ব্যবসা দেখেন
এই যে দেখেন বড় হাটাই বড় ব্যবসায়ী, ভালো গরু নিয়ে আসেন, খারাপ বলবো না, ওনার গরুর মান ভালো।
জি, গরু মার্শাল্লাহ গরু, গরুর চেহারা
ওনারা হচ্ছে দুইটা একটা করে গরু নিয়ে আসেন, ওনাদের টার্গেট বিক্রি করেই যাবে, ওনারা গরু ফেরত নিয়ে যায় না, গরুর কোনো ট্রাবল পাবেন না, দেখতে ভালো, কালার কম কম্বিনেশন সব কিছু মিলে পারফেক্ট।
লাভি তলা গলা সব দেখে দেন।
তো যারা আসবেন অবশ্যই এক পাক হলেও বড় হাটাই কালো ব্যাপারের গরুগুলো দেখে যাবেন। দর্শক মণ্ডলী, আপনাদেরকে তো অনেক লাল গরু দেখালাম, এবার দু একটা মোটা সোটা গরু দেখাই, যেগুলো বিশাল সাইজের কষাই গরু, সেগুলো দেখানোর চেষ্টা করি।
কত টাকা দেবে সেটা বলো।
এইখানে এই গরুটা বেশ বড়। চাচা আপনার এগুলো কাটার গরু নাকি?
পাঠালে পাল্লি নেবে।
পারলেও নিবে, কাটলেও নিবে। আচ্ছা দাঁত আছে এটার? কত দাম চাচ্ছেন এটা?
দাম একশো পঁচানব্বই,
একশো পঁচানব্বই। ওজন কতটুকু হতে পারে কাকা?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। দর্শক সাড়ে ছয় মন ওজনের এই বড় গরুটি দাম চাওয়া হয়েছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। চাইলে যে কেউ এটা খামারে লালন পালন করতেও পারেন, আবার কষায় নিয়ে গিয়েও কাটতে পারেন। পাশে আরো বড় বড় গরু রয়েছে, আমরা দেখি কথা বলি।
দাঁড়ায় লাভ আছে। আমার আমার গরু আমার গরু দিয়ে একটা খরিদ্দার দেখা হয়ে গেছে আমার
এগুলো কালার চক্রা পকড়া কালারের গরু।
গরু গরু একজাত ছাড়ে বসাই আছে, সাড়ে বসাই আছে, এক কেজি কম নেই।
মামা ভালো আছেন? আপনার গরুটা একদম এক্সেপশনাল। বড় গরু তো অনেকেই আছে, কিন্তু আপনার গরুর মতো কালারের গরু নাই। কত দাম চাইলেন আজকে?
একটু আলাদা দুইশো ষাট চাচ্ছি।
দুশো ষাট। ওজনে
ওজন আমার টার্গেট আট মনের উপরে আছে।
আটের উপরে আছে। দর্শক এই বিক্রেতার গরুটি দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হয়েছে এবং ওজনের ধারণা উনি দিচ্ছেন যে আট মন প্লাস। তো রাজশাহী সিটি হাটে কিন্তু যেমন লাল গরু থাকে বড়, তেমন সাদা কালো গরু অনেক বড় বড় গরু থাকে। আপনাদেরকে দু একটা দেখায়, না দেখলে আপনি বুঝতে পারবেন না। এই যে দেখেন কি চমৎকার চমৎকার বিগ সাইজের গরু, এবং বেচা কেনাও কিন্তু ভালো, দেখলে বুঝতে পারবেন। দাম দর হচ্ছে, সব জায়গাতে দাম দর চলছে। এই যে দেখেন কি বিশাল সাইজের গরু।
গরু এটা বেচতে হবে ভাই।
কম দামেও কিন্তু রয়েছে অনেক গরু।
সেটাই করবে, তোমাকে তো আমি কই নিছি ভাই।
কি মামা কয়টা নিয়ে আসছেন? কোনটা এটা? আচ্ছা, কোনটা কত যাচ্ছেন? একশো সত্তর। আর এই কালোটা? কালোটা পঞ্চান্ন। দর্শক, এই গরুটির দাম চাওয়া হচ্ছে এক লাখ পঞ্চান্ন এবং এই গরুটি চাওয়া হচ্ছে একশো সত্তর। কাকার কাছে যে দুইটা গরু আছে, কাকার কাছে আমার প্রশ্ন, আপনার গরুগুলো যদি কিছুদিন রেখে কাটে তাহলে মনে হয় সবচেয়ে ভালো হবে নাকি?
হুম।
এগুলো এখন যদি কাটে, গোস্ত এখনো পরিপূর্ণভাবে আসে নাই। রাগি নাকি? এই যে দেখেন, এখন কিন্তু চামড়া অনেক ঢিলা আছে, যে দেখেন আমি ধরতে পেরেছি। এগুলো এখনো বাড়বে। আর কয়েকদিন যদি রাখেন, যারা চার মাস মেয়াদে লালন পালন করেন বা ছয় মাস, একটু ভালো দানাদার যদি দেন, দ্রুত বৃদ্ধি পাবে এগুলো। তো ধন্যবাদ মামা আপনাকে। এই যে দেখেন, আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাই, দেখি আজকের পর্বটি আমরা শেষ করবো ইনশাআল্লাহ। কথা হবে পরবর্তী পর্বে।